আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মৃত ব্যক্তির নামে খাজনা দিবেন কিভাবে, সেই প্রসঙ্গ নিয়ে। যখন একজন ব্যক্তি মারা যায়, ওনার নামে যদি রেকর্ডকৃত সম্পত্তি থাকে, অর্থাৎ তিনি যদি রেকর্ডের মালিক হয়ে থাকেন, সেই ব্যক্তি যদি মারা গিয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে একটা ওয়ারিশান সার্টিফিকেট উঠাতে পারে। অর্থাৎ ওই ব্যক্তি মারা যাওয়ার পরে উত্তরাধিকার সূত্রে যাদেরকে ওয়ারিশ করে রেখে গেলেন, সেই একটা ওয়ারিশান সার্টিফিকেট উঠাতে হবে। যার যার যে ইউনিয়ন অফিস আছে, ইউনিয়ন পরিষদ আছে বা পৌর অফিস আছে, যার যার এলাকার থেকে সেই একটা ওয়ারিশান সার্টিফিকেট উঠাতে হবে। আর সেই সাথে উনি যে উত্তরাধিকার সূত্রে যাদেরকে রেখে গেলেন, যে ছেলে মেয়েদের বা স্ত্রী পরিজনকে রেখে গেলেন, তাদের যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, সচল একটা মোবাইল নাম্বার লাগবে। তার কারণ সেই ভোটার আইডি কার্ডের সেই তথ্যাদি দিয়ে, এনআইডি নাম্বার, জন্ম তারিখ, জন্মসাল, মাস, সেই তথ্যাদি দিয়ে তার নামে নিজস্ব একটা নাগরিক প্রোফাইল করতে হবে। আর সচল একটা মোবাইল নাম্বার দরকার, কারণ ওই মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে সেই অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হবে, ঢুকতে হবে, সেই নাগরিক একটা প্রোফাইল করতে হবে। সেই প্রোফাইল করে সেই প্রোফাইলে ঢুকে সেখানে সেই ড্যাশবোর্ডের কাছেই লেখা আছে খতিয়ান, সেই খতিয়ানে ক্লিক করে খতিয়ান সংযুক্তি ডান সাইডে লেখা আছে, সেখানে ক্লিক করে উপজেলা, বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, খতিয়ানের ধরন, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, সেই তথ্যাদি দিয়ে ওখানে আবার সংযুক্তি লেখা আছে, সেই সংযুক্তিতে সেই অরিশন কপি দিয়ে দেবেন। আর এখানে লেখা আছে নিজস্ব মালিকানা উত্তরাধিকার সূত্রে, সেই উত্তরাধিকারী ক্লিক করবেন, ক্লিক করে সেখানে অরিশনের তথ্য চাবে, সেখানে অরিশন সার্টিফিকেট দিবেন। যে ব্যক্তির খাজনাটা দিবেন সেখানে তার সেই নামটা দিয়ে দিবেন, তার সাথে কি সম্পর্ক সেই সম্পর্কটা দিয়ে দিবেন। আর সেই সাথে ওখানে সেই রেকর্ডকৃত সেই পর্চাটা বা খতিয়ানের সেই তথ্য সেটাও সংযুক্তি করে দেবেন। আর যদি দেখা যায় যে ওই ব্যক্তি মিউটেশন করে যাবার পরে মারা গেল, অর্থাৎ তার নামে নামজারি করার পর বা খারিজ করার পরে মারা গেছেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে একই তথ্যাদি লাগবে। এরকমভাবে ভোটার আইডির সেই তথ্যাদি দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে নিজস্ব অ্যাকাউন্ট করে এরকমভাবে প্রোফাইল করে কিন্তু খাজনা দিতে পারবেন। সেই ভূমি অফিসে গিয়ে সেটা অনুমোদন নিয়ে আপনার নিজস্ব এই প্রোফাইল থেকে বা অ্যাকাউন্ট থেকে আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। আর পরবর্তীতে কিন্তু আর অনুমোদনের দরকার হবে না। প্রতি বছর আর আপনি ঘরে বসেই কিন্তু সেই আপনার প্রোফাইল থেকে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন বা খাজনা পরিশোধ করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই আসসালামু আলাইকুম।